একটি ফুল দিয়ে কখনো একটি মালা গাঁথা যায় না, তেমনি একটি মানুষ যতই আরেকটি মানুষকে ভালোবাসুক না কেন, সে যদি ভালোবাসা না দেয় তাহলে কোনোদিনও সেই ভালোবাসা পরিপূর্ণ হবে না। হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দাও। সো দেখতে থাকো পুরো ভিডিওটা। বিনা পরিশ্রমে কখনো কোনো কাজ সাকসেস হয় না, কখনো কোনো কাজ সফল হয় না। তোমরা যদি কোনো কাজ না করো তাহলে কোনো কাজে সাফল্য অর্জন করতে পারবে না। তাই বলছি তোমাদের সবসময় কাজ করে যেতে হবে, তো ছোট হোক বা বড় হোক কোনো সমস্যা নেই, সব কাজেই তোমাকে করে যেতে হবে। জীবনের পথে তোমাকে কাজ করে যেতে হবে, নাহলে তুমি পড়ে থাকবে সেইখানটায় যেখানটায় এখন আছো। সো যে কাজ তোমাদেরকে পারফেক্ট মনে হয় সেই কাজটি করে থাকো। বাধ্যতামূলক জীবন সুন্দর হবেই হবে, এটা আমার গ্যারান্টি। যে কোনো একটি ভদ্র ছেলের জন্য একটি মেয়ের প্রেম ভালোবাসা মনে জাগে না, জাগে শুধু সহানুভূতি। তার কারণ যে হলো যে একটি ভদ্র ছেলে তারা ভালোবাসার কতটা আদর কতটা স্নেহ করবে তা মেয়েরা কখনো বুঝতে পারে না। যে ছেলেটি মেয়েটির জীবন নষ্ট করবে সেই ছেলেটিকে মেয়েরা বেশি পছন্দ করে। যে ছেলেটা একটি মেয়ের জীবন নিয়ে ছিনিমিনি খেলবে সেই ছেলেটিকে বেশি পছন্দ করে মেয়েরা। যে ছেলেটি ভালোবাসা নামে কিছু বুঝে না সেই ছেলেটিকে মেয়েরা বেশি পছন্দ করে। প্রেম মানে নির্ভরশীল হওয়া। যে তুমি যার প্রেমে পড়ছো সে তোমার জীবনের বিরাট একটা জায়গা দখল করে নেয়। যদি কোনো না কোনো কারণে তোমার জীবন থেকে সে চলে যায় তাহলে তোমার জীবনের বিরাট একটা অংশ নিয়ে চলে যায়, সেই জায়গাটা কখনো পরিপূর্ণ হয় না। তাই আমি তোমাদেরকে বলবো যে যাকেই তুমি তোমার জীবনে নিয়ে আসো না কেন তাকে ততটাই ভালোবাসো যে তোমাকে ততটা ভালোবাসে। সো তোমাদের কি মনে হয় কমেন্টস করে জানাও আমাকে। বাস্তবতা এত কঠিন যে কখনো না কখনো বুকের ভিতরে গড়ে তোলে বিন্দু বিন্দু ভালোবাসা, আর সেই ভালোবাসা যখন চলে যায় তখন হয়ে যায় জীবনটা অসহায়, জীবনটা ব্যর্থতা মনে হয়, জীবনটা মনে হয় অন্ধকারের দিকে চলে যাচ্ছে। এটা কি মনে হয় তোমাদের জীবনে? কমেন্টস করে আমাকে অবশ্যই জানাবে। এই পৃথিবীতে সবাই তোমাকে কষ্ট দেবে, কিন্তু তোমাকে এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্টগুলি তুমি সহ্য করতে পারো। পৃথিবীতে আসার সময় সব মানুষই একটা আলাদিনের প্রদীপ নিয়ে আসে। সেই আলাদিনের প্রদীপটা কিছু মানুষ জ্বালাতে পারে নিজের জীবনে, কিছু মানুষ সেই আলাদিনের প্রদীপটা জ্বালাতে পারে না।
তুমিও কোনো না কোনো কাজের জন্য এসেছো, সেই কারণটা খুঁজো আর লেগে যাও সেই কাজে, দেখবে জীবনে সাফল্য অর্জন হবে, হোক না যে কোনো কাজ। ভালোবাসার মানুষটির সাথে বিয়ে না হওয়ায় বোধহয় ভালো ছিল। বিয়ে হলে মানুষটা তো থাকে, কিন্তু তার ভালোবাসা থাকে না। আর যদি বিয়ে না হয়, ভালোবাসা থাকে কিন্তু ভালোবাসার মানুষটা থাকে না। বিয়ের আগে ভালোবাসা থাকে কিন্তু মানুষটা থাকে না কেন? আর বিয়ের পরে মানুষটা থাকে, ভালোবাসা থাকে না কেন? তার উত্তরটা কমেন্টস করে জানাও আমাকে। সো বন্ধুরা, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর কমেন্টস করে জানাও কোন কথাটি তোমাকে ভালো লেগেছে, আর বন্ধুদের কাছে শেয়ার করো। আশা রাখবো যাকেই ভালোবাসবে তাকে তুমি মর্যাদা দেবে, তার প্রতি বিশ্বাস রাখবে। সো thank you পুরো ভিডিওটি দেখার জন্য।